আসসালামুআলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় দর্শক, এই যে আমার হাতে দেখছেন আপনারা সিম তরকারি হিসেবে আমরা খাই। এটা আমাদের শরীরের জন্য কিন্তু বিশেষ উপকার করে। কি উপকার করে? যত ধরনের ভিটামিন আপনার প্রয়োজন শরীরের, আল্লাহ পাক এর ভিতরে দিয়ে দিয়েছেন, কোনোটা কম নাই। আর কি উপকার করে? আর উপকার করে যাদের ক্যালসিয়ামের সমস্যা আছে, রক্তের সমস্যা আছে, শরীর খুব দুর্বল, তাদের জন্য বিশেষ উপকার করে। এই সিম তরকারি হিসেবে বেশি খাবেন এবং সিমের বিচিটা বেশি খাবেন। সিমের বিচিটা খাইলে আপনার সব দিক দিয়ে বিশেষ উপকার করে, কোনো ক্ষতি নেই, ক্ষতির কোনো ভয় নেই ইনশাআল্লাহ। আল্লাহ পাকের নাম নিয়ে খাবেন, তরকারি হিসেবে ভাজি করে খাবেন, আর যদি পারেন সিমের বিচি ভাজি করে খাবেন, ইনশাআল্লাহ খুব উপকার করে। সবাইকে দেখা দিলাম, জানায়া দিলাম, শুনিয়ে দিলাম। তো ভিডিওটি শেয়ার করবেন, শেয়ার করলে আপনি সওয়াব পাবেন। মা বোনদেরও প্রয়োজন, অনেকরা আছেন পেটে গ্যাস, 12 মাস মানে আপনার শক্ত পায়খানা, পায়খানা ক্লিয়ার হয় না, পাকস্থলীতে সমস্যা, পেট সবসময়ের জন্য টাপ মারা থাকে, পায়খানা হয় না, তারা বেশি করে খান ইনশাল্লাহ। দেখবেন যে নিয়মিত খান, পায়খানা স্বাভাবিক হয়ে যাবে, শরীর আপনার স্বাভাবিক হয়ে যাবে, ভয়ের কোনো কিছু নেই। সিম তো আমরা খাইয়েই থাকি 12 মাস, কিন্তু তুলনামূলক কম খায়, একটু বেশি খাবেন, শরীর ইনশাল্লাহ শীতকালে গঠন হয়ে যাবে, বেশি করে খাবেন। আরও সমস্যা, গোপন সমস্যা বিশাল কাজ করে। গোপন সমস্যার জন্য আপনি খাবেন, সিমের বিচি বেশি করে খাবেন ইনশাল্লাহ। দেখবেন নিয়মিত ওষুধ হিসেবে খান, দেখবেন যে গোপন সমস্যাগুলো সমাধান হয়ে গেছে। হ্যাঁ, বিশেষ করে আল্লাহ পাক দিছেন কেন, আমরা কিন্তু এটা মাথায় রাখি, তাহলে কিন্তু আমাদের আর কোনো ওই কেন শব্দটা আসে না। প্রত্যেক সিজনে আল্লাহ পাক দিয়ে দিছেন এক এক ধরনের ফল, ফুল, গাছগাছালি, বিভিন্ন আইটেম। কেন দিছেন? আমাদের জন্য দিছেন। তা আমরা আল্লাহর দিকে ভরসা করে খাই, কিন্তু একটু মাত্রা বাড়ায় খাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বেশি করে সিম খান, সিমের বিচি খান। ভিডিওটা শেয়ার করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। সবাইকে অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।